গুড মর্নিং, আমি পার্থ আর আপনারা দেখছেন আমার চ্যানেল টু ফিফটি Journey. গত পর্বে আপনারা দেখেছেন দীঘার নতুন জগন্নাথ মন্দির ও দীঘা মোহনার ভিডিও। যদি আপনারা সেই ভিডিও না দেখে থাকেন তবে সেই ভিডিও লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে দেখে নিতে পারেন। আজ আঠেরোই মে দু হাজার পঁচিশ রবিবার। এখন আমরা মোহনার থেকে হোটেল মার্লিনের দিকে চলেছি। চলুন তাহলে এই হোটেলের রিভিউটা এই হোটেলের ম্যানেজারের কাছ থেকেই শুনে নেওয়া যাক। রয়েছি হোটেল মার্লিনে। হোটেল মার্লিনের রিসেপশনে চলে এসেছি। রিসেপশনে আজকে দাদা রয়েছেন। দাদা, আপনার নামটা যদি বলেন।
হ্যাঁ, আমরা মৃত্যুঞ্জয় বর্মন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের হোটেল সম্বন্ধে একটু বলতে হবে আপনাকে।
বলুন, কী জানতে চাইছেন বলুন।
আপনি বলুন, মানে এখানে যখন যাত্রীরা আসবেন ঘর ভাড়া কিরকম?
আমাদের সিজনে একটু আপ ডাউন হয়, নাহলে একটা মিনিমাম রেট আমরা নিই হোটেলে।
আচ্ছা আচ্ছা, মানে নন এসি কত?
নন এসি আজকের দিনে চলছে নশো টাকা,
নশো টাকা। আর এসি?
এসি চলছে ফ্রন্টের সুপার ডিলাক্সগুলো চলছে দু হাজার থেকে বাইশশো, আর নাহলে সতেরোশো ষোলোশো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওটা কি মানে ফোর বেড না টু বেড?
টু বেড, তিনজন থাকতে পারবে, family bed.
আচ্ছা, আর তিনজন Family bed আছে। আর ফোর বেডের কি rate?
Four bed non A C আমাদের ওগুলো চলছে ষোলোশো টাকা।
আচ্ছা, আর ইয়ে এসি
এসি আমাদের ডবল বেড নেই, সিঙ্গেল বেড।
নেই? ও, সবই সিঙ্গেল বেড এসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এখানে আসলে তো মোটামুটি কলকাতা থেকে এসে সোজা একদম রাস্তার ওপরেই আপনার হোটেল আছে।
হ্যাঁ, একদম রাস্তার উপর আমাদের জাহাজ বাড়ি আছে, ডিএইচডি অফিস, তার একেবারেই পাশে, একেবারেই পাশে।
হ্যাঁ, উল্টো দিকে। হুম,
আপনার হোটেলটা কেমন লাগলো? যে
খুব ভালো, খুব ভালো, আমার তো ভালোই লেগেছে, সব দিকে ঠিক আছে। তবে আপনাদের এসিগুলো একটু ঠিক করে নিলে, এই যে খাওয়ার সময় আমাদের যে প্রবলেমটা হয়, আপনাদের মানে ঠান্ডাটা খুব কম আছে, মানে পাখাগুলো আপনাদের সঠিক নয়, আর মেনটেনেন্সটা।
কোথায় কনফারেন্স, কনফারেন্সে কনফারেন্সে তো আমার পাখাই আছে, ওখানে এসি চলে না, এসি চলছে, ওগুলো কনফারেন্স হলেই চলে, ওগুলো কনফারেন্স হলেই চলে।
হ্যাঁ হ্যাঁ, না এসি তো দুটো দেখলাম রয়েছে। আচ্ছা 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 আচ্ছা, আর এক নাম্বার, দু নাম্বার হচ্ছে আপনাদের মেনটেনেন্সটা আর একটু বাড়াতে হবে, কারণ কালকে রাত্রি।
ঠিক আছে, এখন সিজন চলছে তো, সিজন চলছে, ব্যাক টু ব্যাক কাস্টমার আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যদি আপনাদেরকে কেউ এসে বলে যে ধরেন খেতেই বসবে, পার্টিরা এসে বললো যে আলাদা করে এসির পয়সা দিয়ে দেবো আমরা, তখন আপনারা দেন তো সেগুলো নাকি?
হ্যাঁ
ঠিক আছে, সব রকমই জানা থাকলো।
ঠিক আছে, আপনারা আসবেন, এখানে সব রকম পরিষেবা আমরা চেষ্টা করব।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ। দেখুন, লুচি ছোলার ডাল চলে যাচ্ছে এখন রুমে চলে যাচ্ছে।
Room service.
Room service, mother room service করছে এখন ছেলে মেয়েদের জন্য। এই যে দাদাও রয়েছেন আমাদের সাথে, দাদা খুব খুবই প্রাণবন্ত দাদা, আমাদের সাথে একসাথে খাওয়া দাওয়া করলেন।
সোজাসুজি লিফট রয়েছে। আর আমাদের ঘর হচ্ছে একশো দশ একশো এগারো, দুটো ঘর নিয়ে আমরা আছি পাঁচজন। এই ঘরটা ভাড়া হচ্ছে দুটো ঘর মিলিয়ে আঠেরোশো টাকা বলেছিলেন, কিন্তু আমাদের কাকা টাকা সবাই আছে, ওরা সবাই মিলে এটাকে দেড় হাজার টাকা করা হলো। একটু দরদাম করতে হবে, দরদাম করে সব ঘরগুলো নিতে হবে। এই যে সামনে রয়েছে বাথরুম, কমোড, ফ্লাশ, স্টিলের কল রয়েছে, কলগুলো সবই চালু। বেসিন, বেসিনেও কল রয়েছে, বেসিনটা একদম ঝকঝক করছে দেখুন। একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে একটা জুতো সুরাক রয়েছে, এখানে ছোট ছোট আলমারি রয়েছে, ছোট মালপত্র রাখা যাবে। এই যে জামা প্যান্ট রাখার অনেক জায়গা। এই আরেকটা ওয়ার্ড্রোবে ড্রয়ার রয়েছে, ড্রয়ার অনেক জায়গা, অনেকটা জায়গা রয়েছে। বাক্স, আমরা ব্যাগ অন্যান্য জিনিসপত্র এখানে রাখতে পারবো, অনেকটাই জায়গা রয়েছে এখানে, আরামসে তিনজন শুতে পারা যাবে। সামনেই বেলকনি রয়েছে, আর ব্যালকনি থেকে দেখুন একটু তাকালেই সোজা সোজা রাস্তা, মেন রাস্তা, মেন রাস্তা থেকে সোজাসুজি তাকালে সমুদ্র দেখা যাবে। তবে সমুদ্রটা একটু দূরে পড়ছে, যেহেতু জাহাজ বাড়ির আমরা ঠিক উল্টো দিকে রয়েছি, সমুদ্রটা কিন্তু একটু পিছন দিকে রয়েছে। হোটেলে চেক আপ করে সোজা চলে আসলাম বাস রাস্তায়। আমাদের গোস্বামী ট্রাভেলসের বাস, বাস কিন্তু রাস্তায় রয়েছে, এক্ষুনি বাস এসে পড়বে। দেখুন ডান দিক থেকে বাস দেখা যাচ্ছে, কিন্তু বাস এসে আমাদের হোটেলের ঠিক সামনেই দাঁড়িয়ে পড়লো। আমরা এই গোস্বামী ট্রাভেলসের বাসে করেই সোজা চলে যাব মন্দারমণি। এখান থেকে এই যে দীঘা, নিউ দীঘা রয়েছে, নিউ দীঘার এই জাহাজবাড়ির মোড় থেকে মন্দারমণি সময় লাগবে এক ঘন্টা দশ মিনিট। ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে গেলাম মন্দারমণি। দেখুন মন্দারমণির সামনেই রয়েছে একদম মা মনসার মন্দির, অপূর্ব কারুকার্য শোভিত তিনতলা মন্দির। দেখুন মন্দিরের পতাকা পথ পথ করে উঠছে, মা মনসার অপরূপ রূপ রয়েছেন মা মনসা, মা মনসার পুজো চলছে এখানে।
বিষ্ণু নমাম বিষ্ণু নমাম ওম দেবী মম্মামিনং শশধরবদনং চারুকান্তিং বদন্নং সংসারূঢ়াপতারं করুণিতবসনাং পরমদাং পরমদৈবং শ্রীরস্তাং মণ্ডিতঙ্গীং কনকাং মণিকরৈ মুক্তয়া সম্প্রবलै বন্দেহং।
মা মনসার মন্দিরের পাশেই রয়েছেন মা সরস্বতী। অপরূপ সৌন্দর্য একদম, দেখুন চারিদিকে খুব সুন্দর করে মন্দিরটাকে সাজানো গোছানো রয়েছে। আর মন্দিরের ঠিক পিছন সাইডেই রয়েছে কিন্তু এখানে পার্কিংয়ের ব্যবস্থা। মন্দারমনির সমুদ্রে পৌঁছতে পৌঁছতে এগারোটা দশ বেজে গেল। আমরা রয়েছি এখন এই মন্দারমনির সমুদ্র সৈকতে। এখন জোয়ার চলছে যেহেতু, দেখুন চারিদিকে জোয়ার, জোয়ারের জন্য চারিদিকে জল থই থই করছে, মেঘলা আকাশ আর চারিদিকে জল যেহেতু থই থই করছে। আমাদের সাথে এসছেন আজকে প্রায় একষট্টি জন। আর দেখুন এই যে পরিবেশ, এই পরিবেশ কিন্তু ভোলার নয়, এত সুন্দর লাগছে যে ভাষায় প্রকাশ করা যাবে না, শুধু দু চোখ ভরে দেখতেই হবে শুধু। মাসিমারা রয়েছে, এই যে মাসিমারা সব দাঁড়িয়ে আছে আমাদের সাথে, ওনারা আমাদের বাসে এসছেন একসাথে, সবাই ব্যারাকপুরেরই বাসিন্দা। আর এই যে রয়েছে আমাদের বুবুন ভাইকে আগেও দেখেছেন, এই যে বুবুন।
হাই গাইডস, আমাদের পার্থদা আমাদের ব্লগ করছে, খুব ভালো ঘোরালো, ভালো কমিটমেন্ট দিয়েছে, খুব ভালো কাজ করেছে, আমাদের সবসময় দেখভাল করেছে।
হুম হুম হুম
পার্থদা ছিল বলে এত সুন্দর একটা জায়গায় আমরা আসতে পেরেছি।
হুম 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 হুম
আর খাওয়া দাওয়া খুব ভালো, পার্থদার কোনো প্রবলেম নেই। Thank you guides. তুমি কি ডাব খাবে না?
হুম খাবো তো, হ্যাঁ ডাব খাওয়া হবে এখন, হ্যাঁ হ্যাঁ ডাব খাবো, হ্যাঁ হ্যাঁ ডাব খাচ্ছে বুবন। দেখুন বুবুন আর আমি দুজনেই ডাব খাচ্ছি। এক একটা ডাবের দাম কিন্তু কম না, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, নব্বই টাকা। আমরা সত্তর টাকা করে ডাব খেলাম। বুবুন আবার কি করলো, একটা না, ওর একটাই হবে না, বলছে পার্থদা দুটো ডাব খাবো। ও দুটো খেলো, আমি একটা খেলাম। সত্তর টাকা করে প্রতিটা ডাবের দাম নিয়েছে। তবে জল, প্রচুর জল ছিল, সেরকম মিষ্টিও ছিল ডাব।
পার্থদা এখন ডাব খাচ্ছে, টেস্ট করছে ডাবটা কেমন আছে। পার্থদা প্রচুর জল।
প্রচুর জল, প্রচুর জল, জলই শেষ হচ্ছে না।
না না, ডাব ভালো, ডাব ভালো।
এই যে
খালি মুখে ফুটামি করলে হয় না।
এটা কাকে বলছো তুমি? আমাদের বলছো না অন্য কাউকে বলছো?
না না, বিক্রির জন্য বলছে।
আমরা বাঙাল লোক কিন্তু, বাঙালি কিন্তু, আমরা।
আমরা লোককে মন্দারমণিতে একটা জিনিস খুব ভালো লাগলো, এই যে দেখছেন উঁচু উঁচু দোকানগুলো রয়েছে সব, এই দোকানগুলোতে আপনি গিয়ে কাঁচা মাছ পাবেন, ওই মাছগুলোকে ওরা ভেজে ভেজে দেবে। এছাড়াও ওনারা আপনারা যদি বলেন যে কজন যাবেন রান্না করে খাবার দিয়ে দেবে আপনাদেরকে। আপনারা যদি জিনিসপত্র কিনে দেন ওনারা রান্না করে দেবে, আর না হলে আপনারা যদি ওখানে বসে মিল সিস্টেমে খান সেই ব্যবস্থা ওনারা করে রেখে দিয়েছেন। সমুদ্র সৈকতের বিচের সামনেই মন্দারমণিতে ছোট একটা বাজার রয়েছে। এই বাজারের মধ্যে আমরা কিন্তু সব কিছু আমাদের যা যা জিনিস দরকার নিত্য প্রয়োজনীয় সব জিনিস এখানে পেয়ে যাব। বাচ্চাদের টুপি থেকে আরম্ভ করে বাচ্চাদের খেলনা, বিভিন্ন রকম ঘর সাজাবার জিনিস সব কিছুই রয়েছে এখানে। এছাড়াও আমরা দেখছি পাশেই রয়েছে আমাদের একটা কোল্ড ড্রিঙ্কসের স্টল, এখানে চা বিক্রি হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস, এছাড়াও লস্যি টস্যি সবই বিক্রি হচ্ছে এখানে। হ্যাঁ, পেয়ারা কত করে?
পঁচিশ টাকার প্লেট, তিরিশ টাকা প্লেট।
আর শসা?
শসা দশ পনেরো।
আচ্ছা, আমাদের একটা শসা দাও দেখি। আম আম কত করে দিচ্ছ দাদা? তিরিশ টাকা প্লেট। আচ্ছা, দাদা সব রকম সব বিক্রি করছে। চল্লিশ টাকা প্লেট, মানে এক পিস দিয়ে। আর আনারস? আনারস পঞ্চাশ টাকা। আম তিরিশ টাকা নাকি? পেয়ারা পঁচিশ তিরিশ। দেখুন মন্দারমণিতে ঘুরতে নিয়ে চলে এসছে একদম। ও ভয় পেয়ে যাচ্ছে। কি কি আছে? কাজু বিস্কুট আর কি? সবই বিস্কুটের?
সব কাজু, বিস্কুট না দাদা ভাই।
কাজু আচ্ছা, কাজু কিশমিশ, আচ্ছা, এগুলো এগুলো সব কাজুর আইটেম।
এখানে এখানে সব কাজু।
বাহ, যা আছে সব কাজুর আইটেম আছে।
গজা আছে, গুড়ের আছে, চিনির আছে।
আচ্ছা, না না, কাজুর দোকান বড়। দেখুন বাজারে ঘুরতে ঘুরতে আবার চলে এসেছি, আবার মা মনসার মন্দিরে চলে এসেছি। মা মনসাকে এখানেও দর্শন করলাম, মাকে প্রণাম করে আবার বেরিয়েও চলে আসলাম। চলে গেলে সোজা মন্দারমণি সমুদ্র সি বিচ পড়েছে, এটা সোজা চলে যাচ্ছেন আপনারা চালখোলা।
আর বড় গাড়ি ছোট গাড়ি নিয়ে রাখার জন্য স্ট্যান্ড রয়েছে একটু সোজা এগিয়ে গেলে, ওখানে হোটেলও রয়েছে, থাকার হোটেল, খাওয়ার হোটেল সব। যেহেতু মন্দারমণিতে আমরা কিন্তু কোনো হোটেল নিইনি, আর সমুদ্র সৈকতে ঘুরতে ঘুরতে কিন্তু খিদেটাও বেশ জমে গেছিলো, তাই চলে আসলাম এখানে একটা যে বাইরে যে হোটেলগুলো থাকে সেগুলোর মধ্যেই বসে আমরা আমাদের খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খাবার ছিল ডাল, ভাত, সবজি ভাজা, মাছ, চাটনি, পাঁপড়, এই অবধিই। মেনুটা দেখুন, রয়েছে ডাল, আলু ভেন্ডি ভাজা, মাছের ঝোল, কাতলা মাছের কালিয়া ছিল। ওই যে ডাল দেখতে পাচ্ছেন, কাতলা মাছের কালিয়া, ভাত রয়েছে, চাটনি রয়েছে। দুপুরে জমিয়ে খেয়ে বেশ ভাত ঘুম লাগছে। আর আমরা এগিয়ে চললাম কলকাতার উদ্দেশ্যে। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটা নতুন আখের রসের মেশিনের সামনে।
আমাদের এইখানে একটা হোল আছে, ঠিক আছে, এই হোলের মধ্যে এই যে এই যে হোলটা আছে, এই হোলের মধ্যে ঢুকাতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফিল্টার,
তো ঢুকালে এইখান দিয়ে ঢুকালে এইখান দিয়ে ফিল্টার থাকে, ঠিক আছে, এটা পুরো চাপা সিস্টেম হয়ে যায়, জিনিসটা চাপা সিস্টেমই থাকবে, এটা চাপা সিস্টেম থাকে। এটা এখন ওয়াশের জন্য আমরা এটাকে খুলছি।
আচ্ছা আচ্ছা,
তো এইখানে ঢুকালে আখের আখটা অটোমেটিক এটা নিয়ে নেবে, আর এইখানে রসটা বেরিয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা
রসটা বেরিয়ে গেলে এটা ফিল্টার হয়ে পুরো নিচে পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কম্প্রেসার আছে, আর এটা চিলিং হয়, বিনা বরফ ছাড়া ঠান্ডা হয়, ঠিক আছে।
বিনা বরফ ঠান্ডা, হ্যাঁ,
আর এইখানে সুইচ আছে, এটা নলের মতো আছে, এই নলগুলো খুলে রেখেছি, ঠিক আছে, ওয়াশ হচ্ছে বলে।
আচ্ছা
এটা টিপলে এখানে পুরো চিলিং হয়ে বেরাবে। আর এখানে পুরো এমএল সেট করা থাকবে যে তিনশো এমএল, চারশো এমএল, এটা আছে টিরের সাব মিটার সব কিছু লাগানো আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এইখানে লেগে যায় জিনিসটা, ঠিক আছে, এই যে এটা এরকমভাবে,
এবার এখান থেকে মালটা বেরিয়ে চলে আসে, জুস যত জুস রেডি হচ্ছে বেরিয়ে চলে।
হ্যাঁ এই যে সুইচটা টিপলাম, এখান থেকে জসটা বেরিয়ে যায়। এখানে আমরা, হ্যাঁ আমাদেরকে আর কোনো কিছু করতে হবে না, জাস্ট এখানে আখটা ঢুকাবো, এইখানে জাস্ট আখটা ঢুকাবো, অটোমেটিক পুরো চিলিং হয়ে যাবে, কোনো বরফ কোনো কিছু, হ্যাঁ যা হবে বেশি, শুধু আমরা শুধু সুইচটা টিপবো এখান থেকে, কোনো নোংরা টোংরা, কোনো ধুলো ময়লা কোনো কিছুর ব্যাপার না।
আচ্ছা, যা হবে মেশিন করবে।
বাকি এইখানে বাকি এখানে এখানে আড়াই এটা আড়াই লাখ টাকা দাম, ঠিক আছে।
এই মেশিন, এই মেশিনটার দাম কত?
এইখানে আখ রাখার জায়গা আছে, ঠিক আছে। এর এর মধ্যেই ডাস্টবিনের ব্যবস্থা আছে, মানে কোনো ডাস্টবিনের জন্য বাইরে কোনো নোংরা করবে না, এইখানে ঢুকাবো, ভিতরে ডাস্টবিনের ব্যবস্থা অটোমেটিক পড়ে যাবে।
সোজা কলকাতা চলে যাচ্ছে। আমরা এখন দাঁড়িয়ে আছি কোলাঘাটে, এদিকে সোজা দীঘা। আমাদের গাড়ি গোস্বামী ট্রাভেলসের বাস দাঁড়িয়ে আছে সামনেই।
কোলাঘাটে নেমেছি, এখন চাটা খাবো, চা বিস্কুট খেয়ে তারপর আবার রওনা দেবো। এখানে আধা ঘন্টা গাড়ি দাঁড়াবে। এখন বিকেল চারটে তিরিশ মিনিট, আমরা এখনও দাঁড়িয়ে আছি কোলাঘাটে। চাটা খেয়ে রওনা দেবো এবার বাড়ির উদ্দেশ্যে। দেখুন বাস ভর্তি লোক রয়েছে, একষট্টি জন একদম পুরো বাসের লোক রয়েছেন। এইবার আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.